আপনি কি অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ড তৈরি করতে চাইছেন, কিন্তু কোন পদ্ধতি অবলম্বন করলে এই কার্ডটি পেতে পারেন বা AAY card পেতে পারেন সেটা জানা নেই? আপনাদের পরিবারে যে কোনো ক্যাটাগরির রেশন কার্ড থাকুক না কেন, সেই রেশন কার্ডটির ক্যাটাগরি পরিবর্তন করে এই অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ড তৈরি করতে পারবেন। তবে কিছু এলিজিবল ক্রাইটেরিয়া রয়েছে, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো সময় নষ্ট না করে সর্বপ্রথমেই জানার চেষ্টা করব এই রেশন কার্ড পাওয়ার জন্য বা অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ড পাওয়ার জন্য কোন কোন যোগ্যতার কথা উল্লেখ রয়েছে বা যোগ্যতার কথা বলা রয়েছে। আশা করি ডিসপ্লেতে আপনারা দেখতেই পারছেন, এখানে কিন্তু যোগ্যতার কথা লেখা রয়েছে। তো সর্বপ্রথমেই যেটা লেখা রয়েছে যে শারীরিক বা মানসিক অক্ষমতা আছে এমন একজন ব্যক্তিও অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ডের জন্য আবেদন করতে পারবেন। আশা করি বিষয়টি ক্লিয়ার যে শারীরিক অথবা মানসিক অক্ষমতা বা ডিসঅ্যাবিলিটি বা প্রতিবন্ধী আছে এমন একজন ব্যক্তিও কিন্তু এই অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ডের জন্য আবেদন করতে পারবেন। আশা করি বিষয়টি ক্লিয়ার, নাম্বার 1। এবং নাম্বার 2 রয়েছে AAY প্রোগ্রামটি বা এই AAY card পাওয়ার যেটা যোজনা রয়েছে সেই যোজনাটি 60 বছর বা তার বেশি বয়সের বয়স্ক পেনশনভোগীদের জন্য উন্মুক্ত, যারা তাদের পরিবারের ভরণ পোষণ দেয়। আশা করি বিষয়টি ক্লিয়ার। যারা পরিবারের হেড সেই ব্যক্তির বয়স যদি 60 বছরের ঊর্ধ্বে হয়ে থাকেন তাহলেও কিন্তু সেই ব্যক্তি AAY card পাওয়ার জন্য অবশ্যই আবেদন করতে পারবেন। এবং 3 নম্বরটি রয়েছে যে পরিবার 15,000 টাকা পর্যন্ত বার্ষিক আয় সহ এই প্রোগ্রামের জন্য আবেদন করতে পারবেন বা এই যোজনার আবেদন করতে পারবেন বা এই AAY card পাওয়ার জন্য আবেদন করতে পারবেন যদি পরিবারের বার্ষিক ইনকাম 15,000 টাকার নিচে হয়ে থাকে বা 15,000 টাকা হয়ে থাকে। এবং তারপরেরটি হচ্ছে যে অন্ত্যোদয় অন্ন যোজনার সুবিধা পেতে পরিবারের প্রত্যেক সদস্যকে দারিদ্র্য সীমার নিচে থাকার জন্য দৃঢ় সংকল্পবদ্ধ হতে হবে। আশা করি বিষয়টি ক্লিয়ার যে এখানে লেখা রয়েছে ক্লিয়ারভাবে অন্ত্যোদয় অন্ন যোজনা সুবিধা পেতে বা এই অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ড পেতে হলে পরিবারের প্রত্যেক সদস্যকে দারিদ্র্য সীমার নিচে থাকার জন্য দৃঢ় সংকল্পবদ্ধ হতে হবে। এবং তারপরেরটি রয়েছে এই প্রকল্পটি সমস্ত গ্রামীণ এবং পাহাড়ি আদিম উপজাতির কথা কিন্তু এখানে বলা রয়েছে, সম্প্রদায়কে সহায়তা প্রদান করতে পারে। বা এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলে কিন্তু অবশ্যই বিস্তারিত তথ্য জানতে পারবেন যে কারা কারা AAY card পাওয়ার জন্য আবেদন করার যোগ্য ব্যক্তি রয়েছেন বর্তমান পরিস্থিতিতে। এবং তারপরে রয়েছে একজন নিঃস্ব বিধবা এই স্কিমের জন্য আবেদন করতে পারবেন বা নিঃস্ব বিধবা এই অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ড পাওয়ার জন্য আবেদন করতে পারবেন। এবং সর্বশেষে যেটা রয়েছে প্রান্তিক কৃষক, কৃষি শ্রমিক, জমিতে প্রবেশাধিকারহীন গ্রামীণ কারিগর বা কারিগর যেমন তাঁতি, কামার, কুমোর, সুতোর, বস্তিবাসী, ট্যানার, ন্যাকড়া বাছাইকারী, মুচি, কুলি, প্রচুর শ্রমিকের কথা উল্লেখ রয়েছে, এই ব্যক্তিগুলোই কিন্তু AAY card পাওয়ার জন্য যোগ্য বা AAY card পাওয়ার জন্য অবশ্যই আবেদন করতে পারবেন। আশা করি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে AAY card পাওয়ার জন্য কারা কারা যোগ্য রয়েছেন বর্তমান পরিস্থিতিতে এবং প্রয়োজনীয় নথি কী কী লাগতে পারে, আবেদনের পদ্ধতি কী রয়েছে, সম্পূর্ণ বিস্তারিত তথ্য জানার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলের একজন নতুন অথবা প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার পর সবার সুবিধার্থে শেয়ার করার চেষ্টা করবেন। তো আপনাদের পরিবারে যদি বর্তমান পরিস্থিতিতে প্রতিবন্ধী সদস্য রয়েছেন বা হ্যান্ডিক্যাপ্ট সদস্য রয়েছে এবং সার্টিফিকেট রয়েছে এবং AAY card পেতে চাইছেন বা AAY বা অন্ত্যোদয় অন্ন যোজনার কার্ড পাওয়ার জন্য ইচ্ছুক রয়েছেন, তাহলে কোন পদ্ধতি অবলম্বন করলে এই কার্ডটি পেতে পারেন? সর্বপ্রথমেই সেটা জানার আগে প্রয়োজনীয় নথি বা কাগজপত্র বা ডকুমেন্টস কী কী লাগবে সেটা জানার চেষ্টা করব। নাম্বার 1 রয়েছে প্রতিবন্ধী সার্টিফিকেট বা ডিসঅ্যাবিলিটি সার্টিফিকেট অবশ্যই থাকতে হবে এবং তারপর পরিবারের বাৎসরিক ইনকাম সার্টিফিকেট বা মাসিক যেটা ইনকাম সার্টিফিকেট রয়েছে সেই ইনকাম সার্টিফিকেটটি সংগ্রহ করতে হবে। তো এই ইনকাম সার্টিফিকেটটি সর্বপ্রথমেই গ্রাম পঞ্চায়েত প্রধান থেকে নিতে হবে যদি গ্রামাঞ্চলের বাসিন্দা হয়ে থাকেন, এবং তারপর সেই সার্টিফিকেট দেখিয়ে বিডিও অফিস থেকে সার্টিফিকেট নিতে হবে, যে সার্টিফিকেটটি অনলাইন ভেরিফাইড হবে বা অনলাইন থেকে সার্টিফিকেট নিতে হবে বিডিওর কাছ থেকে। এবং তারপরে অবশ্যই আধার কার্ড লাগবে এবং রেশন কার্ড তো অবশ্যই লাগবে। আশা করি বিষয়টি ক্লিয়ার। এই প্রয়োজনীয় নথিগুলো সঙ্গে নিয়ে আবেদন করার জন্য আপনার ব্লকের খাদ্য দপ্তর অফিসে যোগাযোগ করবেন। সেখানে সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র অরিজিনাল এবং জেরক্স সহকারে নিয়ে যাওয়ার পর আলোচনা সাপেক্ষে অথবা দরখাস্ত সাপেক্ষে AAY card পাওয়ার জন্য আবেদন করতে পারবেন। আশা করি বিষয়টি ক্লিয়ার। তো এই বিষয়ে আপনার যদি কোনো কিছু বিস্তারিত তথ্য জানার প্রয়োজন রয়েছে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারবেন এবং রেশন কার্ড রিলেটেড আপনার যদি কোনো কিছু তথ্য জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারবেন। তবে আমি যেটা সাজেস্ট করব যে আপনাদের পরিবারের বর্তমানে সদস্য সংখ্যা যদি 6 জনের বেশি রয়েছে তাহলে আবেদন না করাটাই বেটার হবে, কারণ বর্তমান পরিস্থিতিতে 6 জন থাকলে 5 6 30 কেজি খাদ্যশস্যের সুবিধা পেতে পারেন এবং অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ড থাকলে মোট মাসিক 35 কেজি বা 35 কেজি খাদ্যশস্য সংগ্রহ করতে পারবেন। তবে এক্ষেত্রে আপনারা যদি চান তাহলে পরিবার আলাদা করে AAY কার্ডের জন্য আবেদন করতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিওটির মাধ্যমে যে তথ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম অবশ্যই বুঝতে পেরেছেন। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।